হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। সকাল নিয়ে দুপুর চলে আসছে। এই মাছটা কে কী নামে চিনেন অবশ্যই বলবেন। আমি এটা ছোটোবেলা থেকেই ফলি মাছ নামে জানি। এটার প্রসেস অনেকটাই কঠিন, অনেকে করার জন্য কষ্টের জন্য খায় না। আজকে আপনাদের সাথে প্রসেসটাও শেয়ার করব। এটাকে আস্তে আস্তে মাথাটাকে আলাদা করে বডিটাকে পুঁতা দিয়ে আস্তে আস্তে থেতলিয়ে মাংসগুলোকে মানে আগলা করছি, থেতলে তারপরে এটাকে ছুরি দিয়ে মাছ বরাবর কেটে নেব। পেটের মাছ থেকে একদম টান দিয়ে সুন্দর করে ছিঁড়ে তারপর কি করবেন, মাছের গায়ে চামড়া থেকে এগুলো কি বলে, মাংসই তো বলবে, মাংসগুলোকে কি করব, আলাদা করব। আলাদা করার জন্য কি করতে হবে, ছুরি দিয়ে কোড়াইতে হবে। কোড়াবো কাছে কাছে কোড়ায় চামড়া থেকে মাংসগুলো আলাদা করব। দেখবেন তিনটা মাছ নিয়েছি কতটুকু হয়। তারপর আবার কি করতে হবে, কাঁটাগুলো বাছতে হবে। কাঁটাগুলো বেছে একটু বাটা দিব আবার বেটে। অনেকে আছে চামড়ার ভিতরে ঢুকিয়ে আবার এটাকে ভাজে, বাট আমরা আর ভাজলাম না, আমরা ডাইরেক্ট এটাকে চিংড়ি মাছের বড়া, ডালের বড়া যেরকম হয় ওরকম করে ভেজে নিব। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, মশলাগুলো নিয়ে নিয়েছি। কাঁচামরিচ যেহেতু বাটা দিব, তো মশলাটাও চাইতেছি ওর সাথে বাটা দিয়ে একবার মিক্স করে ফেলবো। আর বাটি মাখলাম না, মানে বাটি আর বাড়াইলাম না, পাটায় বেটে একদম দিয়ে দিয়েছি। পেঁয়াজটা তো আবার মিক্স করবো না, একটু আধা বাটা আধা বাটা হবে। বড়ার জন্য প্রসেস রেডি। বড়াগুলোকে তেল একটু ভেজে নেব আমরা। তেলটা গরম হচ্ছে সাইডে, প্যানে এখন তেল গরম হয়ে গেছে, বড়াগুলো দিয়ে দিব। সবগুলো সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেবেন। এটা কিন্তু পোলার সাথেও অসম্ভব মজা। যেরকম আমরা কোপ্তা খাই, কাবাব খাই মাংসের, ওই টাইপেরই একটা পোলার সাথে এটা দিতে পারেন, খুবই মজা, খুবই মজা। আপনি খালি খালি 4-5 পিস অনায়াসে খেয়ে নিতে পারবেন। এটা খেয়েছেন কে কীভাবে খান অবশ্যই বলে যাবেন। এখন এটা রান্নার জন্য আমরা চলে যাব। ফ্রাই প্যানে তেল, পেঁয়াজটাকে ভাজার জন্য নাড়াচাড়া করছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমাদের যে মশলাগুলো দিতে হবে সেগুলো দিয়ে দিব। একটু আদা রসুন বাটা দিব, তেমন কিছু দিব না। আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটা দিয়ে আবার কিছুক্ষণ একটু ভাজা ভাজা করব। তারপরে আমরা দিয়ে দিব পরিমাণ মতো লবণ দিব, হলুদের গুঁড়া দিব, একটু মরিচের গুঁড়া দিব একটু। আর তারপর যত মশলা কষাবেন তত মজা লাগবে আপনার। মশলা কষা যত কষাবেন অতই মজা। অনেকে দেখি পানি দিয়ে দেয়, পানির ভিতরে মশলাগুলো দেয়, আমরা আবার ওইভাবে করি না। একটু ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম, যার যেভাবে রান্না ওইটাই করে সবাই। মশলাটা একটু কষানোর জন্য পানি দিচ্ছি, মশলাটা কষে আসছে, ঝোলও দিয়ে দিয়েছি। এখনও বড়াগুলো দিয়ে দিলাম। আমরা কিন্তু ফলি মাছের কোপ্তা বলি, অনেকে ফলরি বলে, অনেকে বড়া বলে, যে যেটা বলে শান্তি, ওকে কোনো সমস্যা নাই। এটা বলক আসলে এটাকে সাইডে রেখে দেবো। এখন একটা ভাজি করব। ভাজির জন্য ফ্রাই প্যানে তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। ভাজিটা হবে আজকে ফুলকপি, আলু আর সিম। শীত আসলে এই ভাজিটা করে না এমন বাসা খুব কমই পাওয়া যাবে। সবাই তো এই ভাজিটা শীত আসলে খাবেই খাবে, আমি যতটুকু জানি। আমিও করেছি, আমরাও খাই। এটা কার কেমন লাগে? শীত মানেই তো যত সবজি আছে খেয়ে নাও, নেক্সট কিন্তু আর পাবে না, পরে স্বাদটাও থাকে না। অবশ্য আমাদের রান্না, ফুলরি রান্না বা কোপ্তাকারি রান্না প্রায় শেষের দিকে। উপর থেকে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো জিরার গুঁড়া, আর এলাচের গুঁড়াটাও দিয়েছি, ওটা আপনাদেরকে দেখাতে পারিনি, I am so sorry. আপনারা আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন, আমি আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, মন জয় করার জন্য আমাকে যতটুকু করতে হবে আমি ইনশাল্লাহ করব। ভাজিটাও হয়ে গেছে, এখন একটু ধনিয়া পাতা কেটে দিয়ে দিচ্ছি ভাজিতে। আমাদের ধনিয়া পাতা কাটার স্টাইলটা দেখছেন কত সুন্দর, আমরা কত ইউনিক ডিজিটাল কেচি দিয়ে <laughs> কেটে কেটে সুন্দর করে দিয়ে দিলাম, বটির আর ঝামেলাটা করলাম না। আর আপনারা অবশ্যই ভিডিওটা যতটুকু পারেন দেখার চেষ্টা করবেন, আপনাদের জন্য এত কষ্ট করি। আমাদের দুপুরে লাঞ্চ রেডি, সুন্দর করে একটু ভাজি নিয়ে নিয়েছি, ভাত নিয়েছি, লেবু নিয়েছি, আর তরকারিটা নিয়ে নিয়েছি কোপ্তা কারি, ফলি মাছ।